আজকে দেখাবো প্রিমিয়াম কিছু র সিল্কের কালেকশন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভীষণই মিষ্টি একটা কচি কলাপাতা কালার, তার সাথে রয়েছে গোল্ডেন জরির কাজ। অল ওভার বডি সলিড কালারের মধ্যে রয়েছে গোল্ডেন জরির বড় বুটার কাজ। তলার স্লিক বর্ডার আর নিচের মোটা পাড়ে কতটা অসাধারণ কাজ করা রয়েছে সেটা আশা করি বুঝতে পারছো। আর এটা হলো পাল্লু পোর্শন। পাল্লু পোর্শনে রয়েছে স্ট্রাইপ জরির কাজ, আর অল ওভার বডিতে যেরকম বুটাগুলো রয়েছে সেগুলো আঁচলেও থাকছে। তোমাদের বোঝার জন্য আমি একবার গায়ে ফেলে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর লাগতে পারে। দেখে আশা করি বোঝা যাচ্ছে এটা কতটা সফট আর বাটারি স্মুথ। এটা ভীষণই লাইট ওয়েট আর খুবই কমফোর্টেবল, আর সাথে থাকছে ব্লাউজ পিসও। এবারের কালার অপশনটা হলো একটা সুন্দর রানি কালারের মধ্যে। রানির সাথে গোল্ডেন জরির কম্বিনেশনটা অসাধারণ লাগছে। আগেরটার মতোই সেম ডিজাইন, সাথে running blouse piece. Most important যে কথাটা সেটা হলো প্রিমিয়াম কোয়ালিটির হলেও এগুলো কিন্তু থাকছে সাধ্যের মধ্যেই। এবার দেখাচ্ছি সোবার ল্যাভেন্ডার কালারের মধ্যে। যারা প্যাস্টেল শেড পছন্দ করো বা সোবার লুক পছন্দ করো তারা কিন্তু এই কালার অপশনটার সাথে অবশ্যই যেতে পারো। যেমন পার্সোনালি আমার এই কালারটা খুব পছন্দ। এবার দেখাচ্ছি মারুন কালারের মধ্যে। এটা ভীষণ গর্জিয়াস একটা কালার কম্বিনেশন, কারণ মারুনের সাথে গোল্ডেন জরির কম্বিনেশন অলওয়েজ সুপার হিট। যারা চাইছিলে মারুন বা রেডের মধ্যে কিছু, তারা অবশ্যই কিন্তু এটা একবার দেখতে পারো, কারণ এটা অসাধারণ লাগবে যে কোনো কালার কমপ্লেকশনের মধ্যেই। আর দেরি না করে চটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করে ফেলো।